এখন আমি যাই। এখন আমাদের সময়টা স্কুল পিরিয়ড শেষ, কিন্তু আমি আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান একজন মাধ্যমিক শিক্ষা অফিসার হয়ে লেখাপড়ার শেষে, কারণ এটা কিন্তু গোটা পৃথিবী দেখতেছে, যেমন অনেকে মনে করবে যে ক্লাসে গান করছে, নো, ক্লাস শেষ। আমি যে এনার্জি, যে সময়টুকু দিয়েছি, অল্প সময়, নূতন প্রজন্ম তোমাদের আগামী দিনে যেহেতু তোমরা ভবিষ্যৎ, যে তোমাদেরকে একটা সুস্থ বিনোদন দেওয়ার জন্য, বিনোদন যেটা তোমাদেরকে আসক্তি করবে যে স্কুলে শুধু লেখাপড়া যেমন হয়, পাশাপাশি আনন্দ পাওয়া যায়, তাই না? এবং আমি যেমন আমার নিজের নফসকে, আত্মাকে এই গানের মাঝে ডুবে থেকে মানুষকে ভালোবাসা দিচ্ছি, আনন্দ দিচ্ছি, বিনোদন দিচ্ছি, এটা কিন্তু একটা সম্পদ। এই এনার্জি কিন্তু অনেকের নাই। তো তোমরা কি এই যে স্কুল ছুটি হয়ে গেছে, তারপর কিছু সময় দিয়ে তোমরা আমাকে গানের আহ্বান অনুরোধ জানালে, এটাকে তোমরা কি খুশি আছো নাকি খিদা লাগছে খুব? তো পৃথিবী দেখুক যে না, তোমরাও খুশিতে আছো, যে গান শুনতে চাচ্ছ। একটু আগে কিন্তু তুমি গানটা শুনাইছো, গানটাকে আমি সংশোধন করে দিচ্ছি, তুমি গানটা আবার দুই লাইন গাও।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন নিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
তারপর
এমন
সেটা বলো না কেন? হ্যাঁ, একটু মনে নেই কতটুকু মনে আছে, আগে চেষ্টা করো, তারপর কথা দেখি। পারবো না?
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
হ্যাঁ, তারপর ওইটা না, ওইটা পরের স্টেপ, পরের স্টেপ, পরের স্টেপ বলো, এরপরেরটা কি?
চন্দ্র সূর্য গ্রহ তারা।
না, ঠিক আছে, দেখি। আসলে প্র্যাকটিস লাগবে, প্র্যাকটিস ছাড়া সঙ্গীত এত সহজ না। এখন আমি এই গানটা গেয়ে দিচ্ছি আর কি, এটা একটা আমার পরীক্ষা হয়ে গেল। আমার শিক্ষক যারা আছেন, সহকর্মীবৃন্দ এবং তোমরা যারা ছাত্রছাত্রী, তোমরা আমাকে পড়ার ধরতে আসছি, পাশাপাশি তোমরা গান নিয়ে বেকুল হয়ে গেছো। বাধ্য হয়ে আমি, যদিও খুবই ক্ষুধার্ত, আমি এখন খাইনি, তারপরও এই গানের মাঝে মানে গান যে একটা মনের খোরাক, মনের ক্ষুধা নিবারণ করে, তারই একটা প্রমাণ। তো আমি তোমাদেরকে অল্প সময় দিয়ে এই গানটা একটু সংশোধন করে দিচ্ছি। দেখো কথায় কথায় তোমাদের গ্যাপ আছে।
আর যারা পারো আমার সাথে গাবা, আর যারা পারো না তারা চেষ্টা করবা, কারণ সঙ্গীত আসলে সবাই পারে না, তারাই পারে যাদের মধ্যে এই প্রতিভা আল্লাহ পাক দিয়েছেন। ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। আমার সাথে সাথে গাও। ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। তারপর কি? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এরপরে শেষ। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে ধে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে, ফুলের মধু খেয়ে। বলো। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে ধে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে, ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার ভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। তারপরে স্টেজ কি হলো? গানের তিনটা অংশ। কথকটা বলে অন্তরা স্থায়ী, পরে অন্তর, তারপরে হচ্ছে আবৃত। তা আমি দুইটা স্টেজ শেষ করছি, আরেকটা বাকি আছে। দুইটা স্টেজ শেষ করছি না? নেক্সট স্টেজ হচ্ছে ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কেমন লাগলো তোমাদের?